নমস্কার বন্ধুরা, আজ আমি মিষ্টি কুমড়োর একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ, এটা ভাত রুটি লুচি সবার সাথেই যায়। আর এটা নিরামিষের দিন বা উপোসের দিনও খাওয়া যেতে পারে। দেখুন, আমি এইভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি কুমড়োটা। এদিকে কড়াই সর্ষে তেল দিয়ে পাঁচফোড়ন আর এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করলাম। আর এটা সম্পূর্ণ কম হিটে রান্না করতে হবে, হিটটা একদমই বাড়ালে হবে না। এদিকে আমি একটা আলু কেটে রেখেছিলাম সেটা দিলাম, দুটো পটল কেটে রেখেছিলাম যেটা দিলাম, আর কুমড়োটাও দিয়ে দিলাম। এরপর রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা, ছোলাটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হবে। দেখুন, এখন আমি গ্রেট করা আদা দিলাম, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিচ্ছি। এখানে আপনারা চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, এটা যেহেতু মিষ্টি কুমড়ো। এখানে আমি হলুদ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে দেবো। আর হিটটা কিন্তু একদমও বাড়ানো হবে না, লো হিটেই করতে হবে। দেখুন, এখন নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু একদমই জল থাকবে না, শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন নামিয়ে দিতে হবে। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর একটুও জল নেই। এখন আমি ঢেলে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।